হ্যালো গাইস, আজকে নতুন একটা ভিডিও তোমাদের স্বাগত। তো আজকের টপিক হচ্ছে যে একটা সফল ক্রিকেটার হতে গেলে তোমাকে কী কী ফলো করতে হবে, ঠিক আছে? তো একটা ক্রিকেটার তৈরির পেছনে চারটে পিলার থাকে, ঠিক আছে? চারটে বেসিক পিলার থাকে। সেগুলো হচ্ছে একটা, প্রথম হচ্ছে টেকনিক্যাল পার্ট, দুই হচ্ছে ফিজিক্যাল পার্ট, তিন হচ্ছে ট্যাকটিক্যাল পার্ট, আর চার নম্বর হচ্ছে মেন্টাল পার্ট, ঠিক আছে? তো চলো শুরু করি। তো প্রথম পয়েন্ট হচ্ছে যে তোমার cricket খেলার প্রতি তোমার ভালোবাসা, মানে তোমাকে যে তুমি cricket খেলছো সেই খেলাটার প্রতি তোমার যদি ভালোবাসা না থাকে তাহলে তুমি সেই খেলাটা ভালো খেলতে পারবে না, বেশি দূর খেলতে পারবে না, ঠিক আছে? তো তোমাকে প্রথমেই সেই খেলাটার প্রতি তোমার একটা ভালোবাসা থাকতে হবে, তাহলে তুমি কি মানে সেই খেলাটা যত ভালোবাসবে তুমি তত সেইটা অত আগিয়ে নিয়ে যেতে পারবে, আরও বেটার করতে পারবে সেটা তোমার পারফরমেন্সটাকে, ঠিক আছে? তো দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে তোমাকে রেগুলার প্র্যাকটিস, তোমাকে রেগুলার 4 থেকে 5 ঘন্টা প্র্যাকটিস করতে হবে সপ্তাহে, 5 থেকে 6 দিন প্র্যাকটিস করতে হবে তোমাকে, ঠিক আছে? রেগুলার 4 থেকে 5 ঘন্টা মিনিমাম। তারপরের পয়েন্ট হচ্ছে তোমাকে রেগুলার ম্যাচ খেলতে হবে, ঠিক আছে? যেমন তুমি রেগুলার প্র্যাকটিস করছো, সেই প্র্যাকটিসটাকে তোমাকে ম্যাচে তোমাকে এক্সিকিউট করতে হবে, তাই জন্য তোমাকে রেগুলার ম্যাচ খেলতে হবে। রেগুলার যত ম্যাচ খেলবে তোমার ম্যাচ সেন্স বাড়বে, ম্যাচ সেন্স বাড়বে, এক্সপিরিয়েন্স বাড়বে, তোমার পারফরমেন্সটা গ্রাফটা উপরের দিকেই যাবে, ঠিক আছে? তুমি যে কোনো ম্যাচ খেলতে পারো, ফ্রেন্ডলি ম্যাচ হতে পারে, সেটা লিগের ম্যাচ হতে পারে বা কোনো টুর্নামেন্ট হতে পারে, ঠিক আছে? চলো তারপরের পয়েন্ট হচ্ছে তোমাকে যে তুমি রেগুলার ম্যাচ খেলছো, তো সেইটা তোমাকে ম্যাচ খেলার পর তোমাকে সেটা অ্যানালাইজ করতে হবে তোমার গেমটাকে। তুমি ম্যাচের পরও করতে পারো, অ্যানালাইজ করতে হবে তোমাকে, প্র্যাকটিস সেশনের পরও সেই তোমাকে তোমার প্র্যাকটিস সেশনটাকে অ্যানালাইজ করতে হবে। অ্যানালাইজ করলে কি হবে, তুমি বুঝতে পারবে যে কোন কোন জায়গাটা তুমি বেটার খেলছো, কোথায় তুমি আটকে যাচ্ছ বা কোথায় তুমি রান করতে পারছো না, বা কোন জায়গাটা তুমি উইকেট নিতে পারছো না, তো সেগুলো তুমি রেকটিফাই করতে পারবে পরবর্তীকালে, ঠিক আছে? এটা খুব জরুরি। তারপরে পয়েন্ট যেটা, সেটা হচ্ছে তোমার একটা খুব তোমার পাশে একজন ভালো কোচ থাকা খুব জরুরি, ভালো এবং সাপোর্টিভ কোচ, মানে যার cricket এর খুব ভালো নলেজ আছে, ঠিক আছে, এবং তোমাকে যে কোনো সিচুয়েশনে সাহায্য করবে। যেমন তোমার একটা বাচ্চার কাছে তার বাবা মা সব থেকে বড়ো বা তার গার্জেন, সেরকম একটা স্পোর্টস পার্সনের ক্ষেত্রে তার কোচ সব থেকে মানে তার বাবা মায়ের মতোই আর কি, ঠিক আছে? তো একটা ভালো কোচ থাকা খুব জরুরি। তারপরের পয়েন্ট হচ্ছে যে তোমাকে তোমার ফিটনেসের উপর খুব জোর দিতে হবে, কারণ তোমার একটা ভালো ক্রিকেটার হতে গেলে তোমার ফিটনেস মানে ভালো না থাকলে তুমি ভালো ক্রিকেটার হতে পারবে না। তুমি ভালো রানিং বিটুইন the wicket তোমার ভালো করতে পারবে না যদি ফিটনেস ভালো না থাকে। ফিল্ডিংয়ে, গ্রাউন্ড ফিল্ডিংয়ে তুমি হয়তো লাইনে, বাউন্ডারি লাইনে তুমি ভালো ফিল্ডিং করতে পারবে না, বল চেস করতে পারবে না। তো সেগুলো তোমাকে বেটার করতে গেলে তোমাকে ফিটনেসটা তোমাকে বেটার করতে হবে। তুমি অনেক আছে গ্রাউন্ড ট্রেনিং আছে, মানে তোমার স্প্রিন্টিং, রানিং, লং রানিং, হ্যাঁ, তারপরে তো এন্ডিউরেন্স সেশন আছে, তুমি ওয়েট ট্রেনিং সেশন আছে, তো এগুলো তোমাকে তোমার ফিটনেস সেশনে অ্যাড করতে হবে, ঠিক আছে। এবারে তারপরের পয়েন্ট হচ্ছে তোমাকে এই যেহেতু তুমি ভালো ফিটনেস সেশন অ্যাক্টিভিটি করছো, তো তোমাকে ভালো খাবার খেতে হবে। তো তাই জন্য তোমাকে একটা ভালো ডায়েট মেনটেন করতে হবে। ডায়েট মেনটেন করতে হলে মানে তুমি ভালো তোমাকে শাকসবজি খেতে হবে বেশি পরিমাণে, ফলমূল, প্রোটিন জাতীয় খাবারগুলো বেশি, গুড ফ্যাটস, এগুলো তোমাকে তোমার ডায়েটে অ্যাড করতে হবে। ড্রাই ফ্রুটস, এগুলো তোমাকে খেতে হবে। তারপরের পয়েন্ট হচ্ছে যে তোমার ফ্যামিলি মেম্বারের কেউ একজন ভালো সাপোর্টিভ ফ্যামিলি মেম্বার থাকা তোমার পাশে খুব জরুরি, ঠিক আছে। সে তোমার বাবা হতে পারে, মা হতে পারে, বা দুজনেই হতে পারে, বা পরিবারের অন্য কেউ, দাদা দিদি, হ্যাঁ, যে কেউ তোমার একটা সাপোর্টিভ মানে ফ্যামিলি মেম্বার থাকা খুব জরুরি। এটা তো মানে যখন তুমি খেলবে তো এটা তুমি নিজেই বুঝতে পারবে যে তোমার যদি কারণ ভালো সাপোর্টিভ মানে কেউ থাকে, তাহলে তুমি অটোমেটিকলি সেটা বুঝতে পারবে যে মানে থাকা খুব জরুরি, সেটা সত্যি সেটা জরুরি, ঠিক আছে। তো তারপরের পয়েন্ট হচ্ছে যে সেলফ বিলিভ, আত্মবিশ্বাস তোমার মানে cricket খেলে থাকাটা খুব জরুরি। কারণ আত্মবিশ্বাস ছাড়া তুমি ম্যাচে ভালো পারফর্ম করতে পারবে না, ঠিক আছে। তো তোমার যদি আত্মবিশ্বাস ভালো থাকে তো তুমি দেখবে যে কোনো তুমি বড় ম্যাচে গিয়েও তুমি পারফর্ম করে দিচ্ছ। আর তোমার যদি আত্মবিশ্বাসটা কম থাকে তাহলে তুমি বড় ম্যাচ তো দূরের কথা, তুমি মানে নর্মাল ম্যাচেও ভালো পারফর্ম করতে পারবে না। তো আত্মবিশ্বাসটা আসবে কোথার থেকে? তোমাকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। রেগুলার প্র্যাকটিস করতে করতে তুমি সেটাকে তোমাকে ম্যাচে এক্সিকিউট করতে হবে। ম্যাচে তুমি ভালো পারফর্ম করলেই তোমার সেই কনফিডেন্সটা বিল্ড হবে আস্তে আস্তে, ঠিক আছে। আর তারপরের পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার মানসিক শান্তি। কারণ মানসিক শান্তি মানে খুবই জরুরি। কারণ যখন তুমি ধরো পারফর্ম তোমার ভালো হবে না পারফরমেন্সটা, তো তখন অটোমেটিক তোমার নিজের মধ্যে একটা মানসিক চাপ তৈরি হবে, ঠিক আছে। তো মানসিক চাপ তৈরি হলে তখন তুমি আরও খারাপ মানে মানে পারফরমেন্সটা তোমার আরও ডাউন হয়ে যাবে, ঠিক আছে। তো সেই জন্য মানসিক শান্তিটা তোমাকে বজায় রাখতে হবে। তার জন্য তোমাকে তুমি মেডিটেশন করতে পারো, ঠিক আছে। তোমাকে এগুলো অ্যাড করতে হবে তোমার মানে যে সেশন থাকবে সেগুলোর মধ্যে, প্র্যাকটিস সেশনের মধ্যে। তো কী করতে হবে তোমাকে, তোমার যে এই যে প্রসেসটা আছে এই প্রসেসটা তোমাকে ফলো করতে হবে। কারণ কি এই প্রসেসটা যদি তুমি ফলো করো তাহলে তুমি রেগুলার প্র্যাকটিস করছো, রেগুলার ম্যাচ খেলছো, তো খেলতে খেলতে কী হবে তোমার এক্সপিরিয়েন্সটা বাড়বে, এবং এক্সপিরিয়েন্স যত বাড়বে তুমি যে কোনো ম্যাচে গিয়ে দেখবে ভালো পারফর্ম করতে পারবে, ঠিক আছে। তো ভালো পারফর্ম করলে কী হবে, তোমার মধ্যে কনফিডেন্সটা বিল্ড হবে, এবং কনফিডেন্স বিল্ড হলেই তুমি যে কোনো ভালো ভালো ম্যাচে তুমি রান করছো বা উইকেট নিচ্ছ, তোমার কনফিডেন্স রয়েছে এবং কনফিডেন্স থাকলে তখন তোমাদের মনের মধ্যে একটা শান্তি থাকে যে না আমি ভাই ভালো খেলছি। কিন্তু এটা তার মানে এটা নয় যে তুমি প্রত্যেক দিনই ভালো খেলবে। তুমি আজ ভালো খেলছো, কাল ভালো খেলছো, হয়তো পরশু খারাপ খেলবে, আবার হয়তো ভালো খেলবে, আবার খারাপ খেলবে। তো এইভাবে খেলতে খেলতে তুমি উপর দিকে তোমার মানে কেরিয়ারের গ্রাফটা বা ক্রিকেটিং লাইফের গ্রাফটা উপরের দিকে যাবে। তোমাকে প্রসেসটা ফলো করতে হবে, তাহলে দেখবে যে সব বেটার হবে। তো চলো, তুমি এই যে যতগুলো পয়েন্ট আমি বললাম এগুলো তোমরা নিজেদের লাইফে মানে অ্যাড করো, তো দেখবে অটোমেটিকলি তোমাদের মানে ক্রিকেটিং লাইফটা আরও বেটার হবে। চলো, তো যদি ভালো লাগে ভিডিওটা তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ভাই চ্যানেলটা, এবং পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও, ঠিক আছে? এরকম ভিডিও তোমাদের জন্য আরও পরবর্তীতে নিশ্চয়ই নিয়ে আসবো। চলো, ধন্যবাদ।